নমস্কার শ্রোতা বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে এই ভিডিওটির মাধ্যমে জানাবো ঈশ্বর কিভাবে নারী সৃষ্টি করলেন এবং কোন বাড়িতে কন্যা সন্তানের জন্ম হয়। বন্ধুরা, বর্তমান যুগে যেখানে নারীরা পুরুষদের মতোই উচ্চ শিক্ষায় শিক্ষিত হচ্ছেন, ট্রেন চালাচ্ছেন, প্লেন চালাচ্ছেন, পুরুষদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে পরিবারের দায়িত্ব পালন করছেন, কিন্তু এখনও অনেকে কন্যা সন্তানকে বোঝা বলে মনে করেন। তারা ভাবেন অনেক পাপ করলে কন্যার পিতা মাতা হয়, এমনকি অনেক মেয়েরাও ভাবে মেয়ে হয়ে জন্মমানো পাপ। আজকের এই ভিডিওতে একটি পৌরাণিক কাহিনীর মাধ্যমে জানব কোন বাড়িতে কন্যা সন্তানের জন্ম হয়। হিন্দু সনাতন ধর্মে নারীদের গুরুত্ব কতখানি। কাহিনী অনুসারে একবার অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে মাধব, দয়া করে আপনি আমাকে বলুন, কোন কর্মের ফলে কোন পরিবারে কন্যা সন্তানের জন্ম হয়? এর উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে পার্থ, আগের জন্মের মহান কোন কাজ করলেই তবে সেই পরিবারে কন্যা সন্তান জন্ম হয়। অর্থাৎ পূর্বজন্মের ভালো কাজ করলে, পূর্ণ কর্ম করলে তবেই কন্যা সন্তানের প্রাপ্তি ঘটে। কন্যারা পিতৃগৃহে পিতা মাতার জন্য সবকিছু উজাড় করে দেয়, আবার যখন সে বিবাহের পর স্বামীর গৃহে যায় তখন স্বামীর জন্য নিজের সুখ, স্বাধীনতা, আশা, আকাঙ্ক্ষা সবকিছু বিসর্জন দেয়। তারপর যখন সে মা হয় তখন নিজের সন্তানকে সবকিছু উজাড় করে দেয়। আত্মত্যাগের আরেক নাম হল নারী বা কন্যা সন্তান। আর কোন ঘরে কন্যা সন্তান জন্ম লাভ করে উত্তর জানতে গেলে আমাদের প্রথমেই জানতে হবে ঈশ্বর কেন ও কিভাবে নারী সৃষ্টি করেছিলেন। স্ত্রী বা নারী হলেন সৃষ্টিকর্তা ব্রহ্মা কর্তৃক সৃষ্ট সকল সৃষ্টির মধ্যে এক অতুলনীয় সৃষ্টি। সৃষ্টির সমস্ত রহস্যই লুকিয়ে রয়েছে তাদের মধ্যে। এই জন্য নারীদের বলা হয় রহস্যময়ী, এক এমন রহস্য যা স্বয়ং সৃষ্টিকর্তা কেউ দ্বন্দ্বে ফেলে দেয়। এখন প্রশ্ন হল, ঈশ্বর কেন এবং কিভাবে নারীকে সৃষ্টি করেছিলেন? শুধুমাত্র নতুন প্রাণ সৃষ্টি বা সন্তান জন্মদানের জন্যই কি সৃষ্টিকর্তা ব্রহ্মা নারীকে সৃষ্টি করেছিলেন, নাকি এর পিছনে ছিল অন্য কোন কারণ? আসলে নারী সৃষ্টির কারণ এত সরল নয়। তবে নারী সৃষ্টির আসল কারণ জানতে হলে জানতে হবে নারী সৃষ্টির প্রাক্কালে সৃষ্টিকর্তা ব্রহ্মা এবং উপস্থিত এক দেবদূতের কথোপকথনের প্রচলিত পৌরাণিক উপাখ্যানটি। তো চলুন কাহিনীটি শুরু করা যাক। প্রজাপতি ব্রহ্মা যখন সমগ্র জগতের সৃষ্টিকার্যে রত ছিলেন, সেই সময় তিনি এই বিশ্ব সংসার, তার সমস্ত উপাদান, সমস্ত কিছু খুব দ্রুততার সঙ্গে সৃষ্টি করেছিলেন। কিন্তু হঠাৎ তিনি এমন এক সৃষ্টিকার্য শুরু করলেন যা শেষ করতে তার প্রায় 7 দিন সময় লেগে গেল। উপস্থিত দেবদূতরা এমন কার্যকলাপে অত্যন্ত বিস্মিত হয়ে সৃষ্টিকর্তা ব্রহ্মাকে প্রশ্ন করলেন, হে ভগবান, যে আপনি এক পলকে সমস্ত বিশ্বব্রহ্মাণ্ড রচনা করলেন, কিন্তু এখন আপনি এমন বিশেষ কি রচনা করছেন যার জন্য আপনার এত সময় লাগছে?
প্রশ্নের উত্তরে মৃদু হেসে ব্রহ্মা বললেন, এ দেবদূত, এটি আমার সমস্ত সৃষ্টির মধ্যে অন্যতম শ্রেষ্ঠ রচনা। আমি একে অসীম ধৈর্য, সাহস, ক্ষমতা, রূপ, সৌন্দর্য, লাবণ্য, কোমলতা দিয়ে সৃষ্টি করেছি। এর নাম হল নারী। এই নারী আমার সৃষ্টির ধারাবাহিকতা রক্ষা করবে। সে যে কোন পরিস্থিতিতে নিজেকে শান্ত রেখে প্রলয় কাল পর্যন্ত এর কাঁধে অর্পিত সমস্ত দায়িত্ব হাসিমুখে পালন করে যাবে। এই নারী তার সর্বান্তকরণ দিয়ে তার পরিবারের প্রতিটি মানুষকে স্নেহের বাঁধনে বেঁধে রাখতে সক্ষম হবে। অসুস্থতা বা অন্য যে কোনো পরিস্থিতিতে তার সাবধান কাজ করার মানসিকতা থাকবে সমানভাবে। এবার বলুন, এমন একটি অসাধারণ রচনায় কালক্ষেপণ হওয়াটা কি বাঞ্ছনীয় নয়? দেবদূত এবার তার দৃষ্টি নিক্ষেপ করলেন ভগবান ব্রহ্মার নবসৃষ্টি নারীর প্রতি। তারপর তিনি প্রশ্ন করলেন, হে ভগবান, এর মাত্র দুটি হাত দিয়ে এত বহুবিধ কার্য সম্পাদন করা কিভাবে সম্ভব? প্রজাপতি ব্রহ্মা বললেন, এর দুই হাতে আমি অসীম শক্তি প্রদান করেছি। কোন দশভুজা দেবীর তুলনায় এর দুই হাতের বাহু কোন অংশে কম নয়। এই দুই বাহু দিয়ে সে সন্তান প্রতিপালন করবে, গৃহকর্ম করবে, এমনকি পুরুষের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে। এবার কৌতূহলী দেবদূত সেই নবশ্রেষ্ঠ নারী মূর্তিকে স্পর্শ করলেন। এবার তার বিস্ময়ের সীমা অতিক্রম করল। সে বলল, কিন্তু প্রভু, এ তো অনেক কোমল। এত নমনীয় শরীর কিভাবে এত কিছুর ভার বইতে পারবে? ব্রহ্মা বললেন, হে দেবদূত, আপনি শুধু এর বাহ্যিক রূপ দর্শন করছেন, কিন্তু প্রকৃত শক্তি কোন সৃষ্টির বাহ্যিক রূপে বা শরীরের বাইরে অবস্থান করে না, বরং অবস্থান করে তার অন্তরে। আমিও নারীর অন্তরে সেই অসীম শক্তির বীজ রোপণ করেছি, যা দিয়ে সে সমস্ত মর্তলোকে প্রভাব বিস্তার করতে সক্ষম হবে। তাই বাইরে থেকে সে যত বেশি কোমল, অন্তরে সে তত বেশি মজবুত। অর্থাৎ এই নারী কোমল হলেও দুর্বল নয়। অন্তরের শক্তির প্রসঙ্গে দেবদূত এবার ভগবানকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, এ যদি এতটাই মজবুত হয়ে থাকে তাহলে কি এর চিন্তাভাবনা বা বিচার বিশ্লেষণ করার ক্ষমতা আছে? ভগবান বললেন, অবশ্যই। এর শুধু চিন্তা করার ক্ষমতায় আছে তা নয়, এই নারী যুক্তি দিয়ে কঠিনতম সমস্যার সমাধান করতেও সক্ষম। কে জানে কিভাবে এবং কোন পরিস্থিতিতে কোমল থাকতে হয়, আবার কখন রুদ্রমূর্তি ধারণ করে সবকিছুই বিনাশ করতে হয়। হঠাৎ দেবদূত দেখলেন সেই নারী মূর্তির নয়ন থেকে তরল কিছু প্রবাহিত হচ্ছে। দেবদূত জিজ্ঞাসা করলেন, হে প্রভু, এর নয়ন বেয়ে এই জল কেন প্রবাহিত হচ্ছে? ব্রহ্মা বললেন, এটি জল নয়, এটি অশ্রু। এই অশ্রু হচ্ছে তার কষ্ট, তার সন্দেহ, ভালোবাসা, তার একাকিত্ব, তার যন্ত্রণা, তার আনন্দ প্রকাশের উপায়। আমি তাকে এমন শক্তি দিয়েছি যে শক্তির দ্বারা সে তার সমস্ত কষ্ট, দুঃখ, যন্ত্রণাকে করে শরীর থেকে বের করে দিতে সক্ষম হবে এবং এরপর সে দ্বিগুণ শক্তি নিয়ে ফিরেও আসতে সক্ষম হবে। অর্থাৎ অনেক পুণ্য অর্জন করলেই কিন্তু কন্যা সন্তানের মাতা পিতা হওয়া যায়।
ধরিত্রীতে গঙ্গা আনায়নের কাহিনী থেকে জানা যায় সগর রাজা 60,000 কন্যা পিতা হওয়ার আশীর্বাদ পেয়েছিলেন, কিন্তু এতে ইন্দ্রদেবের ভয় হয় যে সগর রাজা যখন এই 60,000 কন্যা দান করবেন, অর্থাৎ তাদের বিবাহ দিবেন, তাতে তার যে পূর্ণ অর্জন হবে তাতে তিনি ইন্দ্রের রাজপথ অধিকার করে নেবেন। তাই সগর রাজার 60,000 কন্যা জন্মের আশীর্বাদকে বদলে দেন এবং তার 60,000 পুত্রের জন্ম হয়। এখন অনেকের মনে প্রশ্ন আসতে পারে, কন্যা সন্তান যদি এত গুরুত্বপূর্ণ হয় তাহলে তারা শ্রাদ্ধ পিণ্ডদান করতে পারে না কেন? কন্যা সন্তান শ্রাদ্ধ এবং পিণ্ডদান করতে পারে না এই কথাটা কিন্তু সম্পূর্ণ সত্য নয়। কারণ রামায়ণ থেকে জেনেছি মাতা সীতা রাজা দশরথের মৃত্যুর পর তার পিণ্ডদান করেছিলেন, যার ফলে রাজা দশরথের সর্বপ্রাপ্তি হয় এবং তিনি মুক্তি লাভ করেন। আমাদের শাস্ত্রে বলা হয়েছে যে একটি মেয়ে তার পিতার পিণ্ড দান করতে পারবেন এবং শ্বশুর বাড়িতেও যদি কোন পুত্র সন্তান না থাকলে পুত্রবধূ পিণ্ডদানের অধিকার লাভ করবে। কিন্তু বর্তমানকালে কিছু মানুষ নিজেদের স্বার্থে এই কথাগুলি প্রচার করেছে যে মেয়েদের শ্রাদ্ধ ও পিণ্ড দানে অধিকার নেই। সনাতন ধর্মের সবচেয়ে বেশি গুরুত্ব নারীদের দেওয়া হয়েছে, তাদের দেবীর আসনে বসানো হয়েছে। তারা খুব সৌভাগ্যবান যাদের বাড়িতে কন্যা সন্তান জন্ম নেয়। পিতা ধনী হোক বা দরিদ্র, তার সাম্রাজ্য ছোট হোক বা বড়, সেই পুরো সাম্রাজ্যের রাজকুমারী হয়ে থাকে কন্যা সন্তান। তাই কোন বাড়িতে কন্যা সন্তানের জন্ম হওয়ার অর্থ হল আরেক জন্মের পুণ্যের ফল পাওয়া। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আরও নতুন ভিডিওর জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকুন। সকলে ভালো থাকবেন। নমস্কার।